বাংলাদেশের সর্বপ্রথম এবং মিনি পাওয়ার টিলার জগতে ভিন্ন এক machine six horse mini power tiller machine. এই এক মেশিনে চাষও করতে পারবেন এবং নিড়ানোর কাজ দুটোই করতে পারবেন এবং এই শক্তিশালী পাওয়ারফুল মেশিনটি দিয়ে আপনার জমিতে খুব সহজেই যে কোনো চাষের ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। তো আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে মেশিনটির চাষ এবং বিস্তারিত জানতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sundarban Farm এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা কথা বলতেছি six horse power tiller machine নিয়ে। এটা হচ্ছে সব থেকে আধুনিক এবং আপডেট একটি মেশিন, যেটা আমাদের মাঝে একেবারে নতুন আমদানি করা হয়েছে। আমরা এখনো পর্যন্ত এই মেশিনটা আমদানি করিনি। ফার্স্ট একটা মেশিন নিয়ে আসছি কম বাজেটের ভিতরে, যাদের অল্প জায়গা চাষ বা বেশি জায়গা চাষ বা অল্প জায়গার ভিতরে একটি শক্তিশালী পাওয়ার টিলারের প্রয়োজন, তাদের জন্য বেস্ট একটি machine six horse power tiller machine. এটা হচ্ছে ফোর স্ট্রোক এবং দেখেন এটা ক্লাচ সিস্টেমটাও হেভি এবং এর এক্সিলেটর সিস্টেমটাও হেভি এবং এটা ব্যবহার করা হয়েছে সব থেকে উন্নত মানের কার্বোরেটর। এটা আমরা স্বাভাবিকভাবে আমরা কি দেখি, পেট্রোল চালিত মেশিনে তেরো হর্স সাত হর্স যে কার্বোরেটর গুলো থাকে, এটা কিন্তু সেই কার্বোরেটর ব্যবহার করা হয়েছে। এবং এখানে পুরো সিস্টেমটা, তেলের যে সিস্টেমটা, আমাদের যে বড় গাড়িতে যে তেলের সিস্টেমটা থাকে, অ্যাক্সিলেটরের যে সিস্টেমটা থাকে, সেম সিস্টেম এখানে ব্যবহার করা হয়েছে। এবং এটা হচ্ছে ফোর স্ট্রোক, তেল মবিল সম্পূর্ণ আলাদা দিতে পারবেন। এবং এখানে দেওয়া আছে চব্বিশটি বেলেট, এরকম চব্বিশটি বেলেট দেওয়া আছে, অর্থাৎ আপনার চব্বিশ পাল খুব সহজে একটা ভালো পরিমাণ একটা জায়গা নিয়ে আপনি খুব সহজে চাষ করে যেতে পারবেন। এবং এটা সিক্স হর্স পাওয়ার টিলার। তো এই মেশিনটা কিরকম চাষ হয়, কত সুন্দর করে চাষ করা যায়, এর বিস্তারিত আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং মেশিনটা কিভাবে স্টার্ট করতে হয়, কিভাবে এটা ব্যবহার করতে হয়, সবকিছু এ টু জেড আপনারা আজকে দেখতে পাবেন। তো চলুন ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি।
ভিউয়ার্স, আপনারা দেখলেন যে কিভাবে আমরা একটা ভিজা জায়গায় আমরা চাষ করলাম। এখন আমরা দেখাবো আপনাদের যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক হার্ড, শক্ত, একেবারে শক্ত মাটি। এই শক্ত মাটিতে এই ছয় হর্স পাওয়ার টিলার মেশিন দিয়ে কত সুন্দরভাবে চাষ করা যায় বা কিরকম চাষ হয় এর বিস্তারিত আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই six horse power tiller machine আমাদের কাছে নতুন আসছে আর এবং এর দুই জায়গায় আমরা চাষ করে আপনাদেরকে আজকে দেখাবো। চলুন আমরা শক্ত জায়গায় চাষ করি।
ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এই যে জায়গাটা আমরা চাষ করলাম অল্প সময়ের ভিতরে, এবং এটা কতটা গভীর করছে আপনারা দেখেন, এটা কিন্তু অনেক গভীর, এটা অনেক গভীর। এই যেটা আপনার এই জায়গাটা কাদা ছিল দেখেন, অনেক গভীর, এখানেও অনেক গভীর। তো আপনি চাইলে এরকম গভীর করেও চাষ করতে পারেন। এবং মাটিটা দেখেন অনেক ঝুরঝুরি মাটি, আপনি চাইলে এরপরে আরেকটা সাইডে আরো ঝুরঝুরি করতে পারেন, যেহেতু এই জায়গাটা আমরা ব্যবহার করবো না। তো এটা হচ্ছে six horse power tiller machine. এই মেশিন দিয়ে কত সুন্দর করে চাষ করা যায় সকল জমিতে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের হেড অফিস হচ্ছে খুলনা, শাখা অফিস হচ্ছে বগুড়া এবং ময়মনসিংহ। আপনারা চাইলে আমাদের সরাসরি আমাদের হেড অফিস বা শাখা অফিস থেকে এসে নিতে পারেন, অথবা আমরা বাংলাদেশের সকল জায়গায় সকল প্রকার কৃষি মেশিন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, মেশিনটি যদি পছন্দ হয়ে থাকে, তো অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ এই মেশিনটির স্টক খুবই সীমিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ।